ও ফাইন, দর্শক দেখেন কত সুন্দর, 100% সেগুনের মতো কালি।
এটাও কালি করি, মানে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, খুব সুন্দর আল্লাহ তো
এটা কি কালি করি?
কালি করি।
আমি তো মনে করছিলাম সেগুন।
না না না, সেগুলো
এটা আকাশমণি কাঠ, এটা 16,500 টাকা।
16,500 চার পাটের একদম পাইকারি দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর, মাত্র 16,500 টাকা, চার পালা।
আপনার চার পাল্লা মাত্র 16,500, অনলি 16,500।
জলিল ভাই
হ্যাঁ, মাল নেন আর না নেন, আমার এনতে না নেন আরেক দোকান থেকে নেন, কিন্তু 2.5 ইঞ্চি থিকনেস নিয়ে যান।
ফিটনেস দেখে,
এটা হলো সেম নকশা, এটা হলো গামারি কাঠের 2.5 ইঞ্চি।
এটা গামারি কাঠ আছে,
হ্যাঁ, 2.5 ইঞ্চি। এই কাঠটা হলো কালি করে, এটাও কালি করে, সেগুনের মতন দেখা যায়, সেম পানি।
এটাও কালি করে। ও ফাইন,
একটা জিনিস কি, এখান থেকে মাল নিলে কখনো মাল নড়বে না, ঘুণে ধরবে না, বেঁকা হবে না, ফাট হবে না।
ওটার গ্যারান্টি আপনারা দিবেন, লিখিত গ্যারান্টি দিবেন দর্শক, লিখিত।
ওটার গ্যারেন্টি আছে, লিখিত গ্যারেন্টি। আমার মেমোতে আপনার মামলা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এক্সক্লুসিভ সব নতুন ডিজাইন নিয়ে আমাদের সাথে আছেন জলিল ভাই এবং তার দাম এবং গুণগত মান নিয়ে কথা বলবেন জলিল ভাই। জলিল ভাই কোথায়? জলিল ভাই আসসালামু আলাইকুম।
মারা গেছে ভাই।
জলিল ভাই
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমনে আইলেন সালাউদ্দিন ভাই?
আছি, হ্যাঁ হ্যাঁ,
আপনি ভালো আছেন? আপনি তো অনেকদিন পরে ভিডিও করতে পারলেন, মনটা কেমন চাইলো?
অনেকদিন পরে আসলাম। হ্যাঁ
বাপিকে হারান দিছে, আপনি তো বাসা থেকে উঠেন না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, দর্শক মন্ডলী, দেশে বিদেশে একটু মজা লইলাম সালাউদ্দিন ভাইয়ের সাথে, আপনার ক্ষমা দৃষ্টিতে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানাটা তো অবশ্যই বলছে, যাই হোক আবার বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার কদমতলি, আইসে আমাকে ফোন দিবেন।
অবশ্যই বলতে হবে। হ্যাঁ,
বাবুবাজার কাছে আমার দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেরানীগঞ্জ আনোয়ার পার্কের সাথে আকাশ,
আনোয়ার পার্কের সাথে আকাশ ফার্নিচার,
আকাশ। যাই হোক, দু একটা নতুন নতুন মডেল আছে আমাদের সামনে। আমরা তো সবসময় কেউ করি যে দুই একটা নতুন নতুন মডেল আইলে বাইক অন্য ব্লগ, নিজের ব্লগ, মানে আমরা দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6 ফিট 7 ফিট।
যাই হোক, একটা মাল আছে দেখেন, 6 ফিট 7 ফিট, এটা হলো কালি করে, এই যে লেগ সাইড আর এই
এটা কি কালি করি?
কালি করে।
আমি তো মনে করছিলাম সেগুন।
না না না, সেগুলো এখন এটাতে কিন্তু মনে করেন যে অনেকেই ধরা খায়, মানে অনলাইন তো প্রতিদিন অনলাইনে ব্যবসা ব্যবসা করে আমাকে, কিন্তু আমার এখানে তো এই ব্যাপারটা, আমি কিন্তু কুরিয়ারও করি না, ওই এমনি মাল পাঠায় না, 500 টাকা ডেলিভারি ফ্রি, 500 টাকা দিয়ে পাঠায় না, এরকম সিস্টেম আমাদের এখানে নাই।
দর্শক দেখেন,
আমার এখানে আসবেন, আইসা যদি আপনার পছন্দ হয় দেখে ভালো লাগলে নিবেন, না লাগলে চা খায়।
চলে যাবেন, চা খাওয়া যাবেন, চায়ের দাওয়াত রইল।
হ্যাঁ, কারণ হলো অনলাইনে মাল কিনলে অনেকই প্রতারণা হয়, এই জন্যই আমরা আকাশ ফার্নিচার থেকে বলতেছি যে আপনারা আইসা দেখে পছন্দ করে এরপরে নিয়ে যাবেন, ভালো লাগলে নেবেন, না চা খেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
দর্শক দেখেন কত সুন্দর একটা খাট। চা খাওয়া যাবেন। হ্যাঁ,
এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা দর্শক, কালি করে।
18,500 টাকা গ্যারেন্টি থাকবে, গ্যারেন্টি থাকবে 20 বছর।
হ্যাঁ, গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি।
এই মাল আগে আসছিল, এই মাল আসছিল আগে 2500, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা, শুধু খালি বন্যার উপর।
আচ্ছা, তাহলে তো 7,000 টাকার ডিসকাউন্ট হইলো, 7,000 টাকার ডিসকাউন্ট দর্শক, 18,500 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 18,000, একদম ফিক্স দাম। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এরপর এখানে একটা মাল দেখেন, মানে মাল দেখবেন আছে কতগুলো লোক আছে যে ভাই আইয়া 200-500 টাকা কম দেন, হ্যান তেন বাতের ফ্যান, এগুলো ভাই ব্যবসার নীতি।
অবশ্যই অবশ্যই। হুম।
আমরা তো ভিডিও করি অন্তি সম্পূর্ণ এই যেটা লাভ হবে, মানে একটা মালের মধ্যে যেটা লাভ না করলেই হয় না, 200 জায়গা 100 হলে লাভ করতে হবে, লাভ ছাড়া বিক্রি করবো।
তারপর তো অনেক কাস্টমার এসে মনে করেন যে আবার দাম আরো লেস চায়।
হ্যাঁ হ্যাঁ, আয়া একটু 500 টাকা কম দেন, 1000 টাকা কম দেন, বা এগুলা করে আপনার আয়েন না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
যদি ভালো লাগে কাজটা পছন্দ হয় আয়া দেখবেন যে হ্যাঁ চলবে, কথার কাছে ঠিক আছে, পারলিয়ে যাবেন। আর যদি মনে করেন আয়া দামাদামি করবেন, আইসেন।
প্রয়োজনে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে দেখবেন, সেজন্য 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই কাঠটা হলো, এই কাঠটা হলো কালি করে, এইটাও কালি করে সেগুনের মতন দেখা যায়।
এটাও কালি করি, ও ফাইন। হ্যাঁ, সেগুনের মধ্যেই তো দেখা যায়, ডিজাইনটা খুবই সুন্দর।
লেফট সাইড আর ব্যাক সাইড 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। এই মালটা এটাও 18,500, 18,500 টাকা।
2.5 ইঞ্চি ফিটনেস, এটাও 18,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর এই দুটো আছে, এটা কেমন, এটা
কোনটা? এটাই দেখান।
এটা হলো সেম নকশা, এটা হলো গামারি কাঠের 2.5 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি।
এটা গামারি কাঠ।
একটা পাঙ্খা আপনি একজন আঙ্গাইতে পারবেন না, দুজন লাগবে। আপনি আয়া দেখে সেম পাঙ্খা।
বাবারে, অনেক ওজন, অনেক ওজন।
একটা জিনিস কি, এখান থেকে মাল নিলে কখনো মাল নড়বে না, ঘুণা ধরবে না, বেঁকা হবে না, ফাট হবে না।
ওটার গ্যারান্টি আপনারা দিবেন, লিখিত গ্যারান্টি দিবেন দর্শক, লিখিত গ্যারান্টি।
ওটার গ্যারেন্টি আছে, লিখিত গ্যারেন্টি। আমার মেমোরি আপনি মামলা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যাক,
এটার দাম নিচ্ছি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা দর্শক দেখেন, 20,500 টাকা।
এই দেখেন তারপর এখানে একটা মডেল আছে, এই একটা সেম কম কাটিং এর মধ্যে খুব সুন্দর চমৎকার। এখানে জালি কাটা আছে, এখানে জালি কাটা আছে, সেম পাঙ্খা।
ফর্ম কাটিং, হ্যাঁ হ্যাঁ, জালি কাটা আছে, খুবই সুন্দর। সেম পাঙ্খা, সেম পাঙ্খা দর্শক, এটাও 20,500 টাকা।
এটা 20,500 টাকা, এটাও 20,000, একদম পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি। আয়া দামাদামি করবেন, আমি দিতে পারবো না। আচ্ছা, এইখানে একটা আছে কালি করুন, হ্যাঁ এটাও কালি করুন, সেম নকশা, দেখছেন মালটা অনেক সুন্দর।
এটাও কালিকড়ি না? আচ্ছা আচ্ছা,
এটা 20,000 টাকা, এটা 20,000 টাকা, 6 20,000।
20,000 টাকা। আচ্ছা জলিল ভাই, কালিকড়িটা কিরকম কাঠ?
ওটা হলো, একটা হলো শিল করই, একটা হলো কালি করই, একটা হলো রেন্দি।
আচ্ছা আচ্ছা
কালি করইটা হলো, একটা হলো সার। এটা কালির মতন একটা হলো সার।
আচ্ছা আচ্ছা, শাড়ি, হ্যাঁ হ্যাঁ।
এটা মনে করেন যে আপনি সেগুনের উপর, ঠিক আছে, সেগুনের থেকে এটা ভালো বেশি।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে তো মনে করে সেগুনই মনে হয় খুব ভালো।
ও ভাই, এখন বর্তমানে টাকা তো অভাব নাই, এখন সেগুন কাটি বুঝেন না, পুলিশের চাকরি করলে পুলিশের চাকরির তো দাম বেশি। আমি তো পুলিশের চাকরি করি না, আমার তো দাম নেই। হিসাব হইলো সরকারি চাকরি করে, সরকারি চাকরি সৈন্যের করি না, তো এরকম ভাবে সেগুন সৈন্যের, হ্যাঁ খালি সেগুন সেগুন।
হুম হুম, সবাই সেগুনই মনে করে, কিন্তু সেগুন বাদেও যে অনেক কাঠ আছে খুবই গুণগত মান।
হ্যাঁ, বাংলাদেশে এত এত মানুষ, যেমন আর্মি, সেনাবাহিনী, পুলিশ, মানে অনেক আছে, কিন্তু আর সাধারণ পাবলিক কতগুলা অনেক।
হ্যাঁ, সাধারণ পাবলিকের মধ্যেও তো ভালো অনেক আছে।
এরকম সেগুন হলো এক টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেক আল্লাহ সৃষ্টি, অনেক গাছ গাছালি আছে, সবজিতে ফার্নিচার ব্যস্ত আছে, চলতেছে, সবই তো দিন গেলে তো হয়েছে।
গাছ গাছালি আছে, ইয়েস ইয়েস, ব্যস্ত আছে। হ্যাঁ
অনেকে নাম লইয়া থাকে যে ভাই আমি তো পুলিশের চাকরি করি, ওই জন্য ভাই সেগুন তো সেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, কালিকড়ি কাঠ খুবই খুবই ভালো, চমৎকার শাড়ি কাঠ।
খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 20,000 টাকা।
শাড়ি হলে ওটাকে কালিকড়ি নাম বলা হয়।
হ্যাঁ, এটা হলো 20,000 টাকা। এরপরে হ্যাঁ, এরপরে এখানে একটা নকশা আছে, সেম নকশা, অনেক সুন্দর আল্লাহ তো।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা। এই যে আরেকটা, এটা তো খুব সুন্দর নকশা, খুবই সুন্দর। এটা একটা ভাইরাল খাট।
এটা হলো 2.5 ইঞ্চি পিকনেস খাট কিনবেন, 2.5 ইঞ্চি পিকনেস কিনবেন, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি কিনবেন, ওইগুলো হলো ঠিক না।
এই ডিজাইনটা, এই যে ফিটনেস দেখেন,
আমি একটা কথা বলি, মাল নেন আর না নেন, 2.5 ইঞ্চি পিকনেস নিলে একদম সলিড থাকলে এই মালটা পারবে।
সলিড সলিড। অনেক জায়গায় তো জলিল ভাই যে উপরটা দেখানো যায় 2.5 ইঞ্চি, কিন্তু ভিতরে অরিজিনাল একদম সলিড, এটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একদম সলিড। এই জন্য তো বলি যে আপনার আয়াত দেখে নিয়ে যায় পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 20,000 টাকা।
এটা 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা। এরপরে এই যে দেখেন একটা সুটকেস, দেখেন খুব সুন্দর সুটকেসটা, আপনার 4 পাল্লা মাত্র 16,500, অনলি 16,500।
খুবই সুন্দর একটা ডিজাইন। ও ফাইন ফাইন ফাইন, খুবই সুন্দর। মাত্র 16,500 টাকা, চার পাল্লা।
হ্যাঁ, এটা হলো গামারি কাঠের, গামারি কাঠ।
জলিল ভাই, এটা কি কাঠের? গামারি কাঠের। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর এখানে একটা কাঠ আছে, এটা খুব চমৎকার, খুব সুন্দর। এটা হলো আকাশমণি কাঠের, এটা 16,500,
এটা আকাশমণি কাঠের, এটা 16,500 টাকা।
16,500, 4 পাটের, একদম পাইকারি দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক।
কারণ হলো এখন বর্তমানে ভাই, আপনি এদিকে আসেন, আমি একটু দেখাই দিই। বর্তমান যুগে মালের অন্তি অভাব নাই আমার কাছে, সব ধরনের মাল আছে। কারণ বর্তমানে একটা দোকানে আপনারা ফলো করবেন, যারা অনলাইন ইউটিউব ফেসবুক আপনারা ব্যবহার করে, আপনারা একটা দোকানে দেখবেন 5টা 6টা করে প্রতিদিন লাইভ ছাড়তেছে। এটা হলো কুচা।
হ্যাঁ
আমরা তো কুচা বেশি না, আমরা পাইকারি বেশি। কারণ হলো আমার যে শোরুম, আল্লাহ সাহেব আপনারা ধরা এটা আমার না, আপনার দর্শক মন্ডলী, যে আল্লাহ সাহেব আমরা যে বিজনেসটা করি, কিন্তু আমরা হয়তো পাইকারি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
অনেকেই যে ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, নারী ফ্রি, বালিশ ফ্রি, কম্বল ফ্রি, সেট ফ্রি, এটার মাধ্যমে তো ভেজাল, ভেজাল মানে পুরা ভেজাল।
ভেজালই তো। হ্যাঁ,
কিন্তু এই জন্যই আমরা বলি আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে বলতেছি, রিকোয়েস্ট করতেছি, ফার্নিচার কিনবেন, এটা হলো শখের বিষয়। আপনারা আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
যেমন আরেকটা জলিল ভাই আমি এখানে অ্যাড করি, অনেকে 500 টাকার বিনিময়ে দিয়ে দিতেছে খাট।
ওটা আমি নিজেও বুঝতে পারছি না ভাই, ওরা কি ভাই, হ্যাঁ ওটা হ্যাঁ, কিন্তু অনেকেরই ওইরকম দোকানদার যেরকম পাগল, ওই যারা কিনে ওরা একটা পাগল, না দেখে নিলে বাপের পুতা বিশ্বাস করে না আজকাল বর্তমান যুগে, তাহলে কেমনে বিশ্বাসটা করবেন এই যুগে এসে।
হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু সবসময় কি করেন যে আসবেন, দেখবেন, যাচাই করে নেবেন। হ্যাঁ, তাহলে হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমার দৃষ্টি দেখবেন অবশ্যই, আমরা একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম।
এই একটা কাঠ আছে দেখেন, হ্যাঁ এই একটা কাঠ আছে ফর্ম কাটিং এর মধ্যে, লেফট সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্খা থাকবে, যেগুলা কাজগুলো সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা থাকবে, অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে নকশা। দেখেন দর্শক কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ হাতে নকশা।
এই মালটা আপনার বাইরে থেকে নিলে 30,000 থেকে 35,000 টাকা নিম্ন স্তরে, আমি দিচ্ছি মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা যদি
হ্যাঁ, মাত্র 20,500 টাকা। জলিল ভাই, এটা কিন্তু আমি মনে করতে সেগুন নাকি?
না না সেগুন, এটাও কালিকড়ি, এটাও কালিকড়ি, এটাও কালিকড়ি, মানে 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, খুব সুন্দর আল্লাহ তো।
এটাও সেগুন না? ও ফাইন, দর্শক দেখেন কত সুন্দর, 100% সেগুনের মতো কালি করে 20,500 টাকায়।
এরপর এখানে, হ্যাঁ এখানে সেম নকশা, এটা হলো গামারি কাঠ, হ্যাঁ গামারি কাঠের 2.5 ইঞ্চি থিকনেস।
এই যে সেম নকশা আরেকটা আছে, এটা গামারি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনারা যখন আইবেন আয়া চেক করবেন যে মালটি ঠিক আছে, 20 বছর 30 বছর যাবে কি, যদি ভালো লাগে নিবেন, না নিবেন না, কিন্তু সমস্যা নেই, চা খেয়ে যাবেন।
ঠিক আছে কিনা, সলিড আছে কিনা। আচ্ছা আচ্ছা,
এটা 20,000।
এটাও 20,500 টাকা।
এরপরে এখানে একটা চমৎকার একটা কাঠ আছে,
হ্যাঁ, এটা তো ভাইরাল খাট,
খুব ভাইরাল কাঠ, ডিজাইনটা খুব চমৎকার।
খুব চমৎকার। হ্যাঁ
অবিকল বার্নিশটা করে দিলে সেগুনের মধ্যে 10-20 হাজার।
হ্যাঁ, এটা তো এমনিতে সেগুন মনে হইতেছে।
তারা আমার কাছে কিনে নেয়, এটি বেচে হলো 50,000 60,000 টাকা সেগুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমরা এটা করতেছি না, এটা 20,500 টাকা।
এটাও 20,500 টাকা দর্শক, 20,500 টাকা।
হ্যাঁ 20,500 টাকা। কিন্তু একটা জিনিস কি, আমার যখন ফার্নিচার লাগবে আপনি যে মুহূর্তে, যেহেতু ব্যবসা শিখছি, আমার কাছে সব ধরনের মালই আছে, আপনারা আয়া দেখে নিয়ে যাবেন। আমার ঠিকানাটা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সাথে হলো আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার, ইয়েস।
আপনার বাবুবাজার কদমতলি থেকে 20 টাকা ভাড়া পড়বে, মোহাম্মদপুর বসিলা থেকে 30 টাকা না 40 টাকা ভাড়া করবেন যে কোনাখোলা, একদম সীমিত।
মোহাম্মদপুর থেকে 30 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সীমিত জায়গা, খুবই কম, খুব দ্রুত চলে আসা যাবে দর্শক।
এরপর এখানে একটা কাঠ আছে আকাশমণি কাঠ, 2.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন।
এই মালটা আমরা দিচ্ছি পাইকারিতে মাত্র 16,500, 16,000, অনলি 16,000।
16,500 টাকা, অনলি 16,500 টাকা দর্শক।
আচ্ছা, এখানে একটা চমৎকার একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সৌন্দর্য, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে।
ও ফাইন ফাইন, খুবই সুন্দর।
আপনার দেশে বিদেশে যারা মাল কিনেন, অনেকেই প্রবাসী ভাই বলে যে ভাই আমার তো দেশে লোক নাই, লোক না তাহলে একটা কামলারে পাঠাইয়া দেন আকাশ ফার্নিচারের মাল কি আছে ঠিক আছে, কিন্তু পছন্দ হয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটাই।
কিন্তু দেখা জিনিসটা ভালো, কারণ আমিও একটা বাটপার, কইতে পারেন যে ওই হালা মনে হয় একটা বাটপার, কিন্তু বাটপারে ছিটেন না, মাল পছন্দ হইব।
হ্যাঁ, মালে কথা বলবে।
হ্যাঁ, আমার শুনলো দোকানদারের শুনলো কিচ্ছু থাক, সদাই ভালো, আমি মাল সদাই নিয়ে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা,
দোকানদার বুড়া থাক, হোক না কালো, হোক না সুন্দর, হোক না কি, আমাদের আছে।
দেখার বিষয় না।
এটা 16,500।
দর্শক দেখেন, এই যে অরিজিনাল সলিড সলিড দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এই মালটা একদম সলিডের মধ্যে অনলি 16,500, একদম পাইকারি দাম। কিন্তু মাল কিনবেন দেখে শুনে নিয়ে যান, ঠকবেন না, আর নাহলে আমাদের ভিজা ভেজা হয়ে যাবে। এই একটা মাল আছে আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি পিস, 2.5 ইঞ্চি পিস, এটা হলো 17,500, অনলি 17,500।
হুম হুম, ফাইন ফাইন, 2.5 ইঞ্চি ফিটনেস, সবই 2.5 ইঞ্চি ফিটনেস দর্শক। 17,500 টাকা। এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এই একটা কাঠ আছে 2.5 ইঞ্চি থিকনেস, এটা আকাশমণি কাঠের, এটা 16,500, 16,500।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা। আচ্ছা জলিল ভাই, একটা ওটা কি ডিজাইনের জন্য?
হ্যাঁ
এটা যেমন 1000,
হ্যাঁ, ডিজাইন হলো, এটা হলো সোজা পাঙ্খা, আর এটা হলো ব্যাকা সেম পাঙ্খা, আর 1000 টাকা।
ও এই জন্য আর কি 1000 টাকা একটু বেশি কম বেশি আর কি।
এই একটা কাঠ আছে ফুল বক্স।
দর্শক দেখেন, ইচ্ছা করলে কিন্তু দুটোটাই 17,000 টাকা বলতে পারতো, কিন্তু তারা সীমিত লাভে যে দেয়, এটার একটা প্রমাণ।
না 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 রে ভাই, ওইটা বলতে পারো। এই একটা ফুল বক্স কাঠ আছে সেম পাঙ্খা, 2.5 ইঞ্চি থিকনেস, এটা 20,000 টাকা।
এটা ফুল বক্স না? আচ্ছা আচ্ছা, 20,000 টাকা ফুল বক্স, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ফুল বক্স।
এটা হলো ফুল বক্স। হ্যাঁ, এটা হলো ফুল বক্স, অনলি 20,000। এই একটা কাঠ আছে 5 পিস 7 পিস, 5 পিস 7 পিস, এটা 15,000, অনলি 15,000।
আচ্ছা আচ্ছা, 5 পিস 7 পিস 15, অনলি 15,000 টাকা।
আচ্ছা, এই একটা কাঠ আছে আকাশমণি, এটা 6 পিস 7 পিস, এটা অনলি পাইকারি দাম মাত্র 16,500, 16,000।
দর্শক দেখেন কত সুন্দর একটা ডিজাইনের 5 পিস 7 পিস। হ্যাঁ, মাত্র 16,500।
হ্যাঁ, এই একটা কাঠ আছে গামারি কাঠের, অবিকল কিন্তু সেগুন, কিন্তু আপনারা প্রতারণা হবেন না।
হ্যাঁ, সে আমি তো মনে করছিলাম সেগুন।
আমার এখানে আসেন, দেখেন, দেখে ভালো লাগলে ফার্নিচার নিবেন না নিবেন না, কোনো সমস্যা, কিন্তু দরদাম করতে পারেন, যা বললে তাই। ভালো লাগলে আসবেন, আর নাহলে অনেক দূর থেকে অনেকে আসে, আয়া 500 1000 টাকা লাগে কেঁচা করে চেঁচামি করে, ভাই ওগুলো দিতে পারবো না, ঠিক আছে। ওইটা নিতে অত দাঁড়ান, আপনি পছন্দ করে আমি আসতেছি, ঠিক আছে। এটার দাম হলো 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
কাস্টমার আসতেছে। 18,500 টাকা সেমি বক্স।
এটা হ্যাঁ সেমি বক্স 18,500। আচ্ছা, এরপরে এখানে একটা 5 ফিট 7 ফিট খাট আছে, এটা হলো
ও, এটা 5 ফিট 7 ফিট,
5 ফিট 7 ফিট 15,000 টাকা, অনলি 15,000।
15,000 টাকা। ও ফাইন। এই যে, ও চমৎকার একটা ডিজাইন দর্শক দেখেন, চমৎকার।
এখানে একটা চমৎকার সুযোগ, হ্যাঁ এটা 15,000, এটা 15,000, 15,000।
এটাও 5 ফিট 7 ফিট না? খুবই সুন্দর। আচ্ছা জলিল ভাই, এটা যদি 6 ফিট 7 ফিট নিতে চাই তাহলে তো হবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা আইতেছে মডেল আইতেছে। যাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, কয় মিনিট হয়েছে ভাই?
আচ্ছা আচ্ছা, 12 মিনিট হয়েছে।
12 মিনিট, আরো 2-1 মিনিট কমু। আচ্ছা ঠিক আছে।
কিছু সুকেস দেখান।
আচ্ছা এরপরে
আপনার এখানে তো অনেক হিউজ পরিমাণ মাল আছে, ওই হিসাবে তো আপনি কিছুই দেখালেন না।
হ্যাঁ ভাই, এই যে 4 পড়লো একটা সুকেস, ঠিক আছে, মাত্র 16,500, আকাশমণি মাত্র 16,500,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 16,500 টাকা দর্শক, আকাশমণি কাঠের চার পালা একটা সুকেস মাত্র 16,500 টাকা।
অনলি 16,500 টাকা। এরপর এখানে একটা সুকেস আছে,
হ্যাঁ,
এটা হলো শিলকরুই। হ্যাঁ এটা শিলকরুই, এটা 16,500, এটা 16,000, এটা 16,000।
শিল করে। আচ্ছা আচ্ছা, এটাও 16,500 টাকা। শিল করে কাঠের ফানের একটা সুকেস পাচ্ছেন চার পাল্লার, মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা সুকেস আকাশমণি 4 পাল্লা, এটা 16,000, এটা 16,500।
এটা আকাশমণি। হ্যাঁ, এটাও 16,000 টাকা, 16,500। আচ্ছা আচ্ছা, 16,500।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে, সুকেস আছে, এই সুকেসটা এটা 16,500, এটা 16,500।
এটাও 16,500 টাকা।
এরপরে দেখেন ভাই, অনেক ভিডিও তো বেশি বড় হলে অনেকে দেখে না।
দর্শক দেখেন না, আর আপনারও কাস্টমার আছে, এখন আমরা আর বেশি বড় করব না। জলিল ভাই, একটা সোফা আছিল, এই সোফাটা আমার কাছে খুব ফাইন লাগছে, এই সোফার রেটটা একটু দিয়ে।
এই সুতাটা হলো আকাশমণি কাঠের মাত্র 221, এটা পুরাটা একটা সেট 18,000 টাকা, অনলি 18,000।
হ্যাঁ দর্শক দেখেন কত সুন্দর, 221, 18,000 টাকা। দর্শক অনলি 18,000 টাকা। দেখেন আকাশমণি কাঠের 221, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এই সুতাটা রং বালি যা আছে সম্পূর্ণ হ্যাঁ ফ্রি থাকবে। যাই হোক, আমার ঠিকানাটা আবার বললে এই যে সামনে বাবুবাজার কদমতলি, বাবুবাজার কদমতলি।
হ্যাঁ, এই যে সামনেই বাবুবাজার কদমতলি
আর এই যে বসিলা থেকে যদি আসেন মোহাম্মদপুর থেকে বলবেন যে কোনাখোলা যান।
কোনাখোলা। আচ্ছা আচ্ছা,
যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সালাউদ্দিন ভাইয়ের নতুন হয়ে থাকলে একটু ফলোতে রাখবেন, একটু সাবস্ক্রাইব করেন। আর আপনিও দেখেন, অন্য জন্য দেখার সুযোগ করে দেন।
সুযোগ করে দেন,
যদি ভিডিওর মধ্যে ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টি দেখবেন।
কিন্তু বন্যার উপলক্ষে এটা কিন্তু সাথ দিচ্ছি, আপনারা আজকে যে ভিডিওটা বন্যার উপলক্ষে একটু সাথ দিচ্ছি, অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাভ তো আমরা করি, দুইটা দেখতে হলেও করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বন্যার্তদের জন্য সবাই একটু সহযোগিতা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।